কতিপয় শিক্ষার্থী তোমার কাছে হাত তুলেছি আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও রব্বুল আলামিন। আজকে শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষার্থীদের জন্য আল্লাহ আমরা সন্ধ্যাকালীন রব্বুল আলামিন এই বাস রুটগুলোতে যে সমস্ত শিক্ষার্থীরা চলাফেরা করবে আল্লাহ সবাই যেন নিরাপত্তার সাথে চলাফেরা করতে পারে সে তৌফিক দান করো আল্লাহ রব্বুল আলামিন। তুমি আমাদের সবাইকে নিরাপত্তার চাদর আবৃত করে রাখো আল্লাহ রব্বুল আলামিন। আমরা শিক্ষার্থীদের কাছে যে প্রত্যাশা দিয়েছি আল্লাহ, শিক্ষার্থীরা আমাদের উপর যে আমানত রেখেছেন সে আমানতের যথাযথ হক যেন আমরা আদায় করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো আল্লাহ রব্বুল আলামিন। বাংলাদেশের আজাদী আন্দোলনের সকল শহীদদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন। জুলাই বিপ্লবের সকল শহীদদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন। আমাদের সহযোদ্ধা আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যিনি শহীদ হয়েছেন শহীদ শরীফ ওসমান হাদিকে আল্লাহ জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন। বেগম খালেদা জিয়া থেকে শুরু করে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী আন্দোলনের যারা অগ্রনায়ক ছিল আল্লাহ সবাইকে তুমি জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন। তুমি আমাদের সবার যোগ্যতাকে বাড়িয়ে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।